এখানে কিন্তু এই যে মেলার ভিতরে বাঁশি বাজানো হয়, বাঁশি বিক্রি করা হয়। তো চাচা একটু বাঁশি বাজা শোনান।
এই আংটি ধারণ করতে হলে মনে চাই বিশ্বাস। আমাদের কবিরাজ মশাই প্রতি শনি ও মঙ্গলবারে সমন্বিত ভাবে এই আংটি তৈরি করে এই আংটি ধারণ করলে লাখ লাখ টাকার মালিক আপনি হতে পারবেন না। এই আংটিতে আপনার গাড়ি বাড়ি হবে না ভাই। আমার এই আংটিতে কেবলমাত্র চারটি রোগ ভালো হবে, যেমন বা মজ্জা ব্যথা, হাঁটু বা মেহ রোগ। এছাড়াও নটা গ্রহকে শান্ত রাখবে। আমার হিন্দু ভাইদের সমস্যা এবং অন্যান্য জাতির দাদা ভাইদের প্রতি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা শুনছেন অষ্টধাতুর আংটি প্রচার ক্যাসেট। অষ্টধাতু, এই অষ্টধাতু নটা গ্রহকে দায় দেয় আর চারটি রোগ ভালো করে, যেমন বাত, অম্বল, চোট লাগা ব্যথা, হাঁটু বা মেহ রোগ। নটা গ্রহের মধ্যে কোনো একটি গ্রহ যদি আপনার প্রতি বিরূপ হয়ে থাকে, তাহলে আপনার দ্বারা ভালো কাজ বা শুভ কাজ হয় না, হতে পারে না। মানসিক দুশ্চিন্তা আপনার মনকে চঞ্চল করে রাখে, বন্ধু বান্ধবের সঙ্গে বনিবনা হয় না, ব্যবসা বাণিজ্যে লাভ হয় না, সমস্ত সময় নানা রকমের অসুবিধা হতে থাকে। আবার গ্রহ যদি ভালো থাকে, আপনাকে দিয়ে ভালো কাজ বা শুভ কাজ হয়ে থাকে। এটা জ্যোতিষশাস্ত্রের কথা, আমার মুখের কথা নয়। তাহলে জ্যোতিষশাস্ত্র মিথ্যে হয়ে যেত। এছাড়াও আমার এই আংটিতে চারটি রোগ ভালো হয়, যেমন বাত, অম্বল, চোট লাগা ব্যথা, হাঁটু বা মেহ রোগ। আপনার উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা রে বাপ রে বলে চিৎকার করছে, দুরারোগ্য ব্যাধি, যা ডাক্তারি পরীক্ষায় সারে না বলছে, যে কোনো ধরনের বাত আপনার শরীর থেকে একুশ দিনের মধ্যে
ও চাচা, আপনার বাড়ি কোথায়? ডিগ্রীরচর। এখানে যে ব্যবসা করেন আপনি, কতদিন যাবত ব্যবসা করেন এখানে?
মাথায়, পিঠে, বুকে, হাতে, পায়ে, হাঁটুতে, জায়গার ব্যথা।
5 বছর যাবত। এইগুলা বিক্রি, এই যে মালামালগুলা কোন জায়গা থেকে আনেন?
জ্যোতিষী আংটিতে আছে।
ঢাকা, বকশীগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে। বাঁশিগুলা কুমিল্লা। তো শুনছিলেন চাচা কিন্তু বলছে এই যে বাঁশি বিক্রি করে, ব্যবসা করে, এখানে কিন্তু দীর্ঘ 5 বছর যাবত কিন্তু তিনি ব্যবসা চালিয়ে আসছেন। অর্থাৎ
গলা
শাহ কামালের মাজার এটা না? হ্যাঁ, শাহ কামালের মাজার না? শাহ কামালের মাজার ডিগ্রিচরের বাজারের পূর্ব পাশে, তাই তো? ভারত লাগোয়া, ভারতের সাথে।
বা নামি দামি কোম্পানির ওষুধ খেয়েছেন, কোনো কাজ হয়।